এবার বিদায়ী সালাম জানিয়ে ওমর মিশরি খোঁড়ায় খোঁড়ায় বাড়ির পথ ধরল। সুপ্রিয় পাঠক পাঠিকা, মানসম্মান ও অপবাদের ভয়ে খরগোশ ছানার মতো কাঁপতে কাঁপতে অতি কষ্টে চোখের আড়ালে চলে গেল বটে, কিন্তু মেয়েটিকে অন্তরের আড়াল করতে পারল না। এ কি স্বপ্ন না বাস্তব, সত্যি না মিথ্যে, তা যেন এখনও স্থির করতে পারছে না। আঘাতজনিত স্থানগুলোতে বেশ ব্যথা অনুভব করছে। কিছু দূর যেতে না যেতেই যেন পা অবশ হয়ে আসছে। না, একটু বিশ্রাম না নিলে হয়তো বাড়ি পর্যন্ত পৌঁছা যাবে না। রোদের তাপমাত্রা অনেকটা মন্দীভূত হয়ে আসছে। পাহাড়ের ছায়া পূর্ব দিকে বিস্তার হতে লাগল। বিশ্রাম নেওয়ার স্থান পেয়েছে, তাই সে একটি পাথরের গায়ে হেলান দিয়ে পাহাড়ের ছায়ায় বিশ্রাম নিচ্ছে। কিন্তু সুন্দর ছায়ামূর্তিটি চোখের পলক থেকে দূর হচ্ছে না। হঠাৎ ওমর মিশরীর মনে হলো তার পানির পাত্র ও বস্তাবৃত গাঠুরির কথা। এগুলো তার জরুরি সামানপত্র। আবার ফিরে গিয়ে এগুলো আনার তাকত হারিয়ে ফেলেছে সে। চিন্তায় সে প্রস্তর নির্মিত অলক্ষ্যের ন্যায় নীরব নিথর বসে রইল। এদিকে সাহারা ওমর মিশরীকে বিদায় দিয়ে তোরণে তালা ঝুলিয়ে চাবিগুচ্ছ যথাস্থানে রেখে শয্যা গ্রহণ করছে। এরই মধ্যে তার মনে উদয় হল অশ্বারোহীর পয়পত্র ও গাঠুরির কথা। সে আবার দৌড়িয়ে নিচে নেমে অকুস্থলে গিয়ে দেখে এ দুটি বস্তু ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে পড়ে রয়েছে। গাঠরিটি অক্ষত থাকলেও মশকটি প্রচণ্ড আঘাতে নিহত হয়েছে, অর্থাৎ ফেটে গেছে। সে খুব অস্তপদে গাঠরি নিয়ে বাড়ি ফিরে এলো এবং খুলে দেখে কিছু আহার্য এবং কিছু কাগজপত্র রয়েছে। কাগজগুলোর মধ্যে লেখা রয়েছে অনেক নারী পুরুষের ঠিকানা, আর রয়েছে অনেক গ্রামগঞ্জ, শহর, উপশহর ও রাস্তাঘাটের মানচিত্র। যুবকটি পাগলের মতো এগুলো বহন করে কেন? এটাও তার চরম জিজ্ঞাসা। সে মনে মনে খুব অস্থির হয়ে উঠল। সে মনে মনে ভাবছে যে হায়, যুবকের কাছ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে অনেক কথা উদ্ধার করেছি বটে, কিন্তু আসল কথা তো জানা হলো না। সে দ্বীপ্রহরে কেন ঘোড়া নিয়ে ছোটাছুটি করে? সাহারা মনে মনে এও ভাবছে যে যুবকটির সামান্য উপকার করেছি, কিন্তু পুরোপুরি তো করতে পারিনি। তার জরুরি কাগজপত্রগুলো তার হাতে পৌঁছাতে না পারলে আমানতের খেয়ানত হবে। হয়তো যুবকটি বেশি দূর অগ্রসর হতে পারেনি। আবার চিন্তা করে, যদি আম্মু জেগে উঠে আমাকে না পায় তবে তো অবশ্যই বকুনি খেতে হবে। এসব ভেবেচিন্তে সে এক বোতল পানি ও কাগজপত্রগুলো নিয়ে রাস্তায় নেমে এসে ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে লাগল। ভাগ্য ভালো, বেশি দূর তাকে দৌড়াতে হলো না। সামান্য পথ অতিক্রম করেই দেখল একটি প্রস্তরে হেলান দিয়ে বসে আছে।
সাহারা পানির বোতল আর কাগজপত্রগুলো যুবকের হাতে তুলে দিয়ে বলল, আমার কাছে যে আমানত ছিল তা যথাযথভাবে তোমার হাতে পৌঁছে দিয়েছি, কষ্ট পেলে ক্ষমা করে দিও। ওমর মিশরি মেয়েটির আচরণে এতই মুগ্ধ হল যে কি দিয়ে কোন ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করবে তা হারিয়ে ফেলেছে। শুধু অবোধ বালকের মতো ফেলফেল দৃষ্টিতে তাকিয়ে রইল। আসলেই সে কি মানুষ, না জিনপরি, না বেহেশত থেকে পালিয়ে আসা হুরপরি? যুবক ওষ্ঠদ্বয়ে হাসির রেখা টেনে বলল, আমি কি পারবো কোনোদিন তোমার ঋণ পরিশোধ করতে? পারবো কি তোমার কোনো উপকার করতে? নিজের মান সম্মানকে ঝুঁকির মুখে ফেলে দিয়ে তুমি আমাকে বাঁচানোর চেষ্টা করেছ। যুবতী হাসতে হাসতে বলল, তোমার সামান্য খেদমত করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করি। এমন করে আজীবন যদি। সাহারা এবার জিজ্ঞাসা করল, আচ্ছা ওমর ভাইয়া, তুমি কি সেনাবাহিনীতে চাকরি নেওয়ার জন্য খরতাপ রোদের মধ্যে ঘোড়া নিয়ে ছোটাছুটি করছো? এটা কি তোমার সামরিক মহড়া না অন্য কিছু? যদি সেনাবাহিনীতে চাকরি করার ইচ্ছা থাকে তবে তোমার জন্য ভালো পোস্টে চাকরির জন্য আব্বুর কাছে সুপারিশ করব। এতে তোমার অভিপ্রায় কি? সাহারা, এ মুহূর্তে তোমার প্রশ্নের উত্তর দিতে আমার রসনা অপারগতা প্রকাশ করছে। আমি অশ্বপৃষ্ঠে ছোটাছুটি করি, এ কসরত কেন তা একদিন আমি না বললেও জানতে পারবে, তবে এখন বলতে পারছি না বলে খুবই দুঃখিত, মর্মাহত, ব্যথিত ও লজ্জিত। রাগ করো না বোন, আমার প্রতি ক্ষমাসুন্দর নজরে তাকাও। যে প্রশ্নের উত্তর পেতে সে দীর্ঘদিন ধরে লালায়িত, যে প্রশ্নের উত্তর পেতে এত কিছু ঘটে গেল, এখনও তা অজানাই রয়ে গেল। আরও যেন রহস্যে ঘেরা, আরও বিদঘুটে হয়ে গেল। সে ওমর মিশরীকে সান্ত্বনা ও ভালো চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়ে নিজের হাতের আংটিটা খুলে ওমরের আঙ্গুলে পরিয়ে দিয়ে বলল, স্মৃতিটা রেখে দিও। এ বলে তন্ত্রপদে ঊর্ধ্বশ্বাসে বাড়ির পথ ধরল। ওমর বুঝে ওঠার আগেই সে পালিয়ে গেল। প্রিয় পাঠক পাঠিকা, মিশর সম্রাট ফারুক ওর দ্বিতীয় পত্নী জনাবা মালিকা বিন কাইসার গানামির কিছু পরিচয় না দিয়ে ঘটনা প্রবাহের বাঁকে বাঁকে আপনাকে নিয়ে শেষ প্রান্তে যাওয়া উচিত হবে না। ওদের নিয়ে কিছু আলোচনা করছি। মিশরে ফেরাউনি শাসন বিলুপ্ত হওয়ার শত শত বছর পর, অর্থাৎ 1948 খ্রিস্টাব্দে বাদশাহ ফারুক মিশরের মসনদে সমাসীন হন। তিনি ছিলেন ইঙ্গো ফরাসিদের অরিজিনাল গোলাম। তাদের দিক নির্দেশনায় রাষ্ট্র পরিচালনা করতেন। ইসলাম, মুসলমান ও দেশের প্রতি ছিল না মায়া মমতা। যা কিছু করেছেন তা ইসলামের বিরুদ্ধেই করেছেন। তাই দ্বিতীয় পত্নী জাওজাতু সানি, নাম তার মালিকা বিনতে কাইসার গানামি। তিনি ছিলেন ফেরাউন পত্নী আসিয়ার মতো খোদাভক্ত। সাহারা বানু ছিল উক্ত মালিকা ভানুর গর্ভজাত সন্তান। নিজের কন্যাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলেন। তাকুয়া পরহেজগারি মায়ের কাছ থেকে শিক্ষা লাভ করে সাহারা বানু বুদ্ধিমান হওয়ার পর থেকে পিতার খোদাদ্রোহী ভাব দেখে প্রীত হতে পারেনি। তাই সে পিতার পরিচয় বাদ দিয়ে মায়ের পরিচয়ে পরিচিত হতে পছন্দ করে। এজন্যই সে তার নিজের খাতার মধ্যে তার নাম লিখত সাহারা বিনতে মালিকা। মিশরের রাজধানী কায়রো। কায়রোতে রয়েছে জনাব ফারুকের অত্যাধুনিক মডেলে নির্মিত গগনচুম্বী ও কারুকার্য খচিত বিশাল রাজপ্রাসাদ। এ বিলাসবহুল বাড়িতেও রাজকীয় পরিবেশে সাহারা লালিত পালিত হয়নি। সে তার মায়ের এখানেই প্রতিপালিত হয়েছে। মালিকা নিজেও কায়রোতে বসবাস করা পছন্দ করত না। তাই ফারুক মালিকার মর্জি মতো তার পৈতৃক মালিকার সম্পত্তির উপর একটি মাঝারি ধরনের বাড়ি নির্মাণ করে দেয়। মালিকা সাহারাকে নিয়ে এ বাড়িতেই থাকেন। স্থানটি কায়রো থেকে পূর্ব দক্ষিণ কোণে, এসুট নগরীর উত্তর প্রান্তে এবং লোহিত সাগরের অববাহিকায়। জায়গাটির নাম আল বাদিন। মালিকার পিতা কাইসার গানামি আল খাজরাজি। তিনি মদিনার আনসার খাজরাজ গোত্রের লোক, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদিক দিয়ে সাহায্য করেছিলেন। কাইসার গানামি ছাগলের ব্যবসা করতেন এবং উন্নত জাতের ছাগল পুষতেন বলেই তাকে গানামি বলা হতো। তিনি ব্যবসার সুবাদে মিশর যাতায়াত করতেন। তারপর তিনি আল বাদিন নামক স্থানে জায়গা খরিদ করে একটি বাড়ি তৈরি করেন। বাদশাহ ফারুক একবার সৈকত ভ্রমণে আসলে কাইসার গানামির সাথে সাক্ষাৎ হয় এবং কাইসার খাজরাজির আতিথ্য গ্রহণ করেন। সে সময় মালিকা নবযৌবনা। মালিকা পর্দানসীন হওয়া সত্ত্বেও ফারুকের শ্যানদৃষ্টি এড়াতে পারেনি। কোন কৌশলে যে ফারুক মালিকাকে আবিষ্কার করছিল তা কেউ বুঝতে পারেনি। বাদশাহ ফারুক এর কিছুদিন পর আল বাদিনের এক প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে কাইসার গানামির নিকট মালিকার বিবাহের পয়গাম পাঠায়। এতে কাইসার গানামি ও বেগম গানামি অসম্মতি জ্ঞাপন করেন। তাছাড়া মালিকা নিজেও বাদশাহ ফারুকের শয্যাশায়িনী ও সম্রাজ্ঞী হতে অনীহা প্রকাশ করেন। পয়গামবাহক বাদশাহ ফারুকের ভূয়সী প্রশংসা করে বললেন, জনাব কাইসার সাহেব, আপনি কিন্তু শক্ত ধরনের ভুল পথে এগিয়ে চলছেন। কারণ আপনি একজন প্রজা সাধারণ হয়ে স্বয়ং সম্রাটের সাথে আড়ি ধরা উচিত হবে না। তাছাড়া আপনি হলেন একজন মুহাজির, সুদূর মদিনা থেকে আগত। এখানে আপনি বাদশাহ ফারুকের শরণে আছেন। তিনি ইচ্ছা করলে যে কোনো সময় আপনার বাড়ি ক্রোক করে এদেশের নাগরিকত্ব বাতিল করে দিতে পারেন। এমন সুন্দর প্রস্তাব কি করে প্রত্যাখ্যান করেন? এমন ভাগ্য কজনের আছে? তার কথা শুনে কাইসার গানামি বললেন, জনাব, আমার রূপসী কন্যা মালিকাকে একজন দিনদার আলেমের হাতে তুলে দিতে চাই। একজন আলেম হলেন দুনিয়া ও আখেরাতের বাদশাহ, আর আপনার ফারুক সাহেব হলেন শুধু মিশরের বাদশাহ, তাও আবার ইসলামের চির দুশ্মন ইঙ্গো ফরাসিদের মদতপুষ্ট, ইহুদি নাসারাদের দোসর। তার মাঝে নেই মুসলমানের কোনো নিদর্শন। আমাকে যদি সপরিবারে আল বাদিন ত্যাগ করতে হয় তাতেও ভ্রুক্ষেপ করি না। আপনি আপনার সম্রাটকে জানিয়ে দিন যে তিনি যখন নির্দেশ দেবেন তখনই কালক্ষেপণ না করে সব কিছু ফেলে রেখে পরিবার পরিজন নিয়ে মদিনায় চলে যাব। দু একদিনের সময়ও প্রার্থনা করব না। পয়গামবাহক কাইসার গানামির বক্তব্য শুনে আর বিলম্ব করলেন না।
তিনি সোজা চলে গেলেন কায়রো রাজদরবারে এবং কাইসার গানামির কথার সাথে নিজের পক্ষ থেকে আরও কিছু কথা যোগ করে বাদশাহ ফারুকের কর্ণগোচর করলেন। সত্য মিথ্যার সংমিশ্রণে কথাগুলো বলে দেয় ফারুক তেলে বেগুনে জ্বলে উঠলেন। একজন প্রজা সাধারণের পক্ষ থেকে এমন আচরণ তা কোনোদিন কল্পনাও করেননি। এত অপমান তিনি অবলীলায় মেনে নেওয়ার পাত্র নন। রোষানলে যেন অন্তর জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। বাদশাহ ফারুক সময় নষ্ট না করে নিজের সেনাপতিকে ডেকে পাঠালেন এবং নির্দেশ দিলেন যে ৭২ ঘন্টার মধ্যে যেন কাইসার গানামিকে সপরিবারে ও সসম্মানে রাজদরবারে এনে হাজির করা হয়। তিনি আরও বলেন যে কাইসার গানামি একজন সম্মানিত ব্যক্তি, মদিনার খাজরাজ গোত্রের লোক, কোনো অবস্থাতেই যেন তার সম্মানহানি না হয়। ইজ্জত আবরুর দিকেও বিশেষ নজর রাখতে নির্দেশ দেন। তিনি এটাও বলে দিয়েছেন যে সাথে এক প্লাটুন সৈন্য নিয়ে যেতে, আসতে অসম্মতি জ্ঞাপন করলে যেন বল প্রয়োগের মাধ্যমে নিয়ে আসা হয়, পরিবারের একজন সদস্যও যেন বাদ না পড়ে। সেনাপতি ইব্রাহিম সাখরাবি হুকুম পাওয়ার সাথে সাথে এক প্লাটুন চৌকস সৈন্য নিয়ে আল বাদিন অভিমুখে যাত্রা করলেন। বাদশাহ ফারুক আল বাদিনের সেই ব্যক্তিকেও সেনাপতির সাথে পাঠিয়ে দিলেন। সেনাবহর এসুট নগরীতে গিয়ে ছাউনি ফেললেন। তারপর সেনাপতি ও বার্তাবাহক মিলে ৫ সদস্যের একটি টিম আল বাদিনে গিয়ে জনাব কাইসার গানামিকে বললেন, জনাব কাইসার সাহেব, বাদশাহ ফারুক আপনাকে সপরিবারে দাওয়াত দিয়েছেন। আপনার জন্য বিলাসবহুল গাড়ি ও নিরাপত্তার জন্য সেনাবাহিনী প্রেরণ করেছেন। অতএব বিলম্ব না করে ফ্যামিলির অন্যান্য সদস্যকে নিয়ে গাড়িতে গিয়ে আসন গ্রহণ করুন। বার্তাবাহকের কথা শুনে কাইসার গানামি তার উদ্দেশ্য অতি সহজে বুঝে ফেলেছেন। এ দাওয়াতের পিছনে যে দুরভিসন্ধি রয়েছে তা ব্যাখ্যার প্রয়োজন নেই। তাই তিনি এক দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, জনাব, আমি অত্যন্ত দুঃখিত ও লজ্জিত। আমি এই মুহূর্তে সম্রাটের দাওয়াত গ্রহণ করতে পারছি না। এ বলে পকেট থেকে চাবির গুচ্ছ বের করে আগন্তুকের দিকে বাড়িয়ে বললেন, এই নেন এ বাড়ির চাবি গুচ্ছ। এটাতে সব কক্ষের ও সকল আলমিরা ও মেসিফের চাবি রয়েছে। এগুলো বাদশাহ মহোদয়ের হাতে দিয়ে বলবেন, কায়সার সপরিবারে মদিনায় চলে যাচ্ছে। সম্রাটের দরবারে উপস্থিত হয়ে বেয়াদবি করার চেয়ে অনুপস্থিত থাকা বা দেশত্যাগ করাই শ্রেয়। কাইসার গানামির কথা বলার ইতি টানার আগেই সেনাপতি অতি মার্জিত ও বিনয়ী কণ্ঠে বললেন, জনাব, বেয়াদবি মনে না করলে আমি কিছু বলতে পারি? তা হলো, আপনাকে সপরিবারে সম্মানের সাথে কায়রোতে নিয়ে যেতে আসছি। আমরা ব্যর্থ হয়ে কায়রো ফিরব না। অতএব সময় নষ্ট না করে এক্ষুনি তৈরি হয়ে যান। কায়সার সাহেব সেনাপতির কথার মর্মার্থ এটাই বুঝলেন যে স্বেচ্ছায় না গেলে বল প্রয়োগের মাধ্যমে নিয়ে যাব। তাই তিনি অন্দরমহলে প্রবেশ করে বেগম কায়সার ও একমাত্র ষোড়শী কন্যা মালিকাকে সব ঘটনা খুলে বললেন এবং নির্দেশ দিলেন হিজাব পরিধান করে জলদি তৈরি হতে। তারাও এ চরম মুহূর্তের কথা চিন্তা করে তৈরি হয়ে গেল। ঘর থেকে বের হয়ে গাড়িতে উঠে বসলেন।
গাড়ির অগ্রে পশ্চাতে সমান গতিতে চলছে সেনাবাহিনীর গাড়ি। এভাবে কয়েক ঘন্টার মধ্যে রাজ দরবারে এসে হাজির হলেন। রাজা ফারুক মেহমানের সম্মানার্থে কিছু সময়ের জন্য রাজকর্ম থেকে অবসর নিয়ে মেহমানদের সাথে সময় দিলেন। আদর আপ্যায়নের কোনো কমতি রাখেননি। দিন পেরিয়ে রাত্র হল। সম্রাট রাজদরবারে সমস্ত কর্মকর্তা ও কর্মচারীদের জমা হতে নির্দেশ দিলেন এবং ডেকে পাঠালেন কায়রোর জামে মসজিদের মহামান্য ইমাম সাহেবকে। এদিকে চলছে বিয়ের আয়োজন। এভাবে সর্বশক্তি নিয়োগ করে সম্রাট মালিকা বিনতে কায়সারের বিবাহ পর্ব সুসম্পূর্ণ করে নেয়। বিবাহ পর্ব সম্পূর্ণ হলে কায়সার গানামি মালিকাকে বললেন, মা, তাকদিরের ফায়সালা খণ্ডন করা যায় না। ইচ্ছার বিরুদ্ধে হলেও তা অবলীলায় মেনে নিতে হয়, আর মেনে নেওয়ার মধ্যেই কামিয়াবি। দোয়া করি তোমাদের দাম্পত্য জীবন সুখময় হোক, পূর্ণ দিনদারির মধ্যে জীবন যাপনের তৌফিক দান করুন। আপন তনয়াকে সান্ত্বনা দিয়ে কায়সার আলবাদিন চলে যান। বুদ্ধিমতী মালিকা মনের ব্যথা বেদনাকে স্বামীর অজান্তেই অন্তর মরুতে দাফন করে দিলেন। তিনি অল্পক্ষণেই সম্রাটের মন জয় করে নিলেন। মালিকার অন্তর রাজপ্রাসাদের চাকচিক্য ও অনইসলামী কার্যকলাপ মেনে নিতে পারেনি। সে কয়েক মাস পর সম্রাটের নিকট দাবি করে বলল যে, প্রিয়তম, আপনি আমাকে আলবাদিনে একটি বাড়ি করে দেন। সেখানে আমার নিজস্ব জায়গা রয়েছে। আমি স্থায়ীভাবে সেখানেই থাকব। কখনো আপনি আমার মেহমান হবেন, আর কখনো আমি হব আপনার মেহমান। মালিকার প্রস্তাব সম্রাট ফারুক যুক্তিতর্ক ছাড়াই মেনে নিলেন এবং এক মাসের মধ্যেই বাড়ি নির্মাণ সুসম্পন্ন করে দিলেন। এবার মালিকা বহু মালামাল নিয়ে নিজ বাড়িতে আশ্রয় নিলেন। কিছুদিন নিজ বাড়িতে, আবার কিছুদিন কায়রোর রাজপ্রাসাদে থাকতে লাগলেন। মালিকা প্রথম রাজপ্রাসাদ ছাড়ার সময় ছিলেন অন্তঃসত্ত্বা। কিছুদিন পর এক ফুটফুটে মেয়ে সন্তান প্রসব করেন। নাম রাখলেন সাহারা। মেয়ের মুখপানে চেয়ে সব দুঃখ কষ্ট ভুলে যায় মালিকা। সম্রাট ফারুকের মেয়ে হওয়ার সংবাদ ছড়িয়ে পড়ে রাজমহলে। বাদশাহ ফারুক নিজেও খুব খুশি। তিনি রাষ্ট্রের গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজকর্মচারী ও ইঙ্গ ফরাসি প্রভুদেরকে দাওয়াত করে বিশাল ভোজ অনুষ্ঠান করেছিলেন। সাহারা কখনো পিত্রালয়ে আবার কখনো মাতুলালয়ে থেকে দিন দিন বেড়ে উঠছে। সাহারার বয়স যখন 4 বছরে পৌঁছেছে তখন থেকে কায়রোতে যাতায়াত অনেকটা হ্রাস করে দিয়েছে। কারণ মালিকার অন্তরে ভয় ছিল যে মেয়েকে তার পিতার কাছে রাখলে বেদিন হয়ে যাবে। তাই তিনি কায়রো যাওয়া আসা একদম বন্ধ করে দিলেন। মালিকা নিজেই সন্তানের শিক্ষা দীক্ষার দায়িত্ব নিলেন। বাদশাহ ফারুক তাদের ভরণ পোষণ, শিক্ষা ও চিকিৎসা বাবদ যা খরচের দরকার তার চেয়ে বেশি দিয়ে থাকেন। সাহারার বয়স বাড়ার সাথে সাথে লেখাপড়ারও উন্নতি হতে লাগল।
আল্লামা আল রাফে কুরাইশি ছিলেন সাহারার গৃহশিক্ষক। তিনি নিজেই বলতেন যে সাহারার মতো মেধাবী ও বহু প্রতিভাবান ছাত্রী আমার অধ্যাপনা জীবনে সাক্ষাৎ পাইনি। এ মেয়েটা ভবিষ্যৎকালে ইসলামের বড় খাদেমা হিসেবে খ্যাতি লাভ করবে বলে আমি আল্লাহর দরবারে আশাবাদী। আসলেই বুজুর্গ ওস্তাদের কথাগুলো অক্ষরে অক্ষরে প্রতিফলিত হয়েছিল। খালি পৃষ্ঠে পাগলা ঘোড়া বাড়ি ফিরছে অনেক আগেই, কিন্তু আরোহীর কোনো খবর নেই। ওমর মিশরীর বাড়ির লোকজন চিন্তায় পড়ে গেলেন, এমন তো কোনো দিন হয়নি, তাহলে আজ সে গেল কোথায়? শতজনের শত প্রশ্ন, কিন্তু উত্তর অনুপস্থিত। ওমরের পিতা শাইখুল আফান্দি একজন উঁচু মাপের আলেম। তার পৈতৃক নিবাস ছিল ফিলিস্তিন। ফিলিস্তিনের আফান্দ শহরেই ছিল তার বাড়ি, তাই তাকে শাইখুল আফান্দি বলা হয়। আফানদের নেতা বা আফানদের মুরব্বী উপাধিতে ভূষিত করেছিলেন। ভাগ্যের বিড়ম্বনায় তাকে সপরিবারে হিজরত করতে বাধ্য হয়েছিলেন। অনেক দেশ, গ্রাম ও নদী নালা পেরিয়ে, পাহাড় পর্বত মারিয়ে তাকে আশ্রয় নিতে হয়েছে মিশরের পাহাড়ি অঞ্চল জাবালুল মুগিরার পাদদেশে। এখানে পরিবার নিয়ে বসবাস করেন। সংসারের লোকসংখ্যা চারজন, স্বামী স্ত্রী দুজন আর এক ছেলে এক কন্যা। সন্তান দুজনই যুবক, ছেলে ওমর মিশরি ও মেয়ের নাম জুবাইদা। খুব অভাব অনটনের ভিতর দিয়ে সংসার চালান তিনি, আর উপার্জনের তেমন কোনো একটা ব্যবস্থাও নেই। ওরা যদিও রিফিউজি, মুহাজির বা প্রবাসী, গরিব, অসহায় ও হতদরিদ্র, কিন্তু চেহারায় তা প্রকাশ পায় না। সন্তানদেরকে কোনো অপরিচিত লোকে দেখলে অবশ্যই বলবে ছেলে মেয়ে দুটি রাজপরিবারের। আল্লাহ তাআলা যেন হজরত ইউসুফ আলাইহিস সালামের সাদৃশ্য হিসেবে তৈরি করেছেন। অভাব অনটন, অনাহার আর অর্ধাহারে তাদের বৎসর কাটে। ভালো কাপড় চোপড় আর পেট ভরে খানা তাদের ভাগ্যে জোটেনি। মিশর অধিপতি জনাব ফারুকের মন্ত্রণালয়ে শরণার্থীদের একটি তালিকা আছে বটে, কিন্তু সে হিসাবে তাদের নামে কোনো অর্থ বরাদ্দ নেই। আন্তর্জাতিক জনগোষ্ঠীর অনেক অর্থ সম্পদ আসে, কিন্তু তার চার ভাগের এক ভাগও তাদের পেছনে খরচ করে না। যাক, ওসব কথা এখন নয়। এখন ওমরের চিন্তায় বাড়ির লোকজন সবাই অস্থির। ওমরের পিতা আর অপেক্ষা না করে কিছু খেজুর নিয়ে বস্তির আঁকাবাঁকা পথ পেরিয়ে মহাসড়কে উঠে চিন্তায় পড়ে গেলেন। কোন দিকে যাবেন এ নিয়ে ভাবনায় পড়লেন, কারণ এই রাস্তাটি উত্তর দক্ষিণে লম্বমান, উত্তরে ফিলিস্তিন সীমান্ত আর দক্ষিণে আসওয়ান। আবার এসুট থেকে একটি শাখা চলে গেছে কায়রো। তিনি অনেক ভেবে চিন্তে এসুটের দিকে অশ্ব হাঁকালেন। কিছুদূর অগ্রসর হয়ে দেখতে পেলেন ওমর রাস্তার পাশে পড়ে আছে। তিনি অশ্ব থেকে অবতরণ করে দেখলেন ওমরের শরীরের বেশ কিছু স্থানে পাথরের আঘাতে থেতলে গেছে। তিনি আস্তে আস্তে ঘোড়ায় উঠিয়ে বাড়ি নিয়ে এলেন। পরীক্ষা করে দেখলেন হাড়ের কোনো সমস্যা হয়নি, জখমগুলো শুধু মাংসপেশিতে। পিতা আফিন্দি ওমরের চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করলেন। ওমর মিশরির খেদমতের জন্য ছোট বোন জুবাইদা সবসময় পাশে থাকে।
জুবাইদা অত্যন্ত মেধাবী ও বুদ্ধিমতী মেয়ে। ভাইয়ের আঘাতজনিত স্থানে গরম কাপড়ের সেক দিতে গিয়ে হঠাৎ নজর পড়ল আংটির প্রতি। আংটিখানা মহামূল্যবান ধাতব দিয়ে তৈরি। এত সুন্দর করে তৈরি করেছে কোন স্বর্ণকার তা কে জানে। আংটিখানা কোনো মামুলি মানুষের হতে পারে না। রাজা বাদশা ছাড়া এমন আংটির মালিক কোনো ধনাঢ্য ব্যক্তিও হতে পারবে না। খিদমতের সুবাদে আংটিতে হাত দিয়ে অত্যন্ত ললিত কণ্ঠে জিজ্ঞাসা করল, ভাইয়া, তোমাকে কোনো দিন আংটি পরতে দেখিনি, এটা পেলেন কোথায়? না কারো থেকে হাদিয়া পেয়েছেন? ওমর কি উত্তর দিবে তা ঠিক করতে পারছেন না। যদি খরিদের কথা বলা হয় তবে হবে মিথ্যা, আর আসল কথা বললেও তা পিতা মাতার কানে চলে যাবে, এতে অনর্থক সন্দেহ সৃষ্টি হবে। সুচতুর জুবাইদা আংটির মালিককে আবিষ্কার করে ফেলেছে। এটা তার বান্ধবী সাহারার হাতে বহুবার দেখেছে। ওমর মিশরি কোনো উত্তর খুঁজে না পেয়ে সত্য সত্য সব ঘটনা খুলে বলে দিলেন এবং এটাও বললেন যে, জুবাইদা, আমাকে হয়তো তোমরা বর্তমান অবস্থায় পেতে না, হয়তো লাশ হয়ে তোমাদের কাছে আসতাম। আমি অশ্বপৃষ্ঠ হতে কিভাবে ভূপতিত হয়েছে তা বুঝতেই পারিনি। তবে আমার ধারণা হয় আমি সম্পূর্ণ অন্যমনস্ক বা বেখেয়াল ছিলাম। যদ্দরুন অশ্ব বগলা আমার নিয়ন্ত্রণে ছিল না, আর অশ্বটি তার গতিবেগ সামলাতে পারেনি, ফলে পাথরের ফাঁকে পা আটকে গিয়েছিল। পাখানা টেনে বের করায় লাফিয়ে উঠছে আর আমি দূরে ছিটকে পড়েছি। এমত অবস্থায় কত সময় বেহুশ ছিলাম তা বলতে পারিনি। মেয়েটি হয়তো ছাদে দাঁড়িয়ে আমার অবস্থা দেখছিল, আর আমিও দূর থেকে এমনই একটি ছায়ামূর্তি আঁচ করছিলাম। আশেপাশে কোনো লোক ছিল না। মেয়েটি যদি আমাকে উদ্ধার না করত তবে হয়তো আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যেত। মেয়েটি কি আপনার পূর্বপরিচিত? তা কি করে হয়? ইতিপূর্বে তাকে দেখছি বলে মনে হয় না। আর পথ চলার পথে মেয়েদের দিকে তাকানোর অভ্যাসও তো আমার নেই। ওকে পরিচয় জিজ্ঞাসা করেননি? হ্যাঁ, জ্ঞান ফিরে দেখি আমার মাথা তার কোলে। সে আমার ক্ষতস্থানে পানি ঢালতেছে, মেসেজ করছে। তারপর জিজ্ঞাসা করলে তার পরিচয় দিয়েছে। কি পরিচয় দিয়েছে? তার নাম হলো সাহারা বিনতে মালিকা বিন কাইসার গানামি আল খাজরাজি। খাজরাজ গোত্র তো মদিনায়, মিশরেও কি আছে? হ্যাঁ, মেয়েটির নানা মদিনা থেকে এসে এখানে বাড়ি করেছেন। মদিনাতে এখনও তাদের বাড়িঘর, জায়গা জমি ও ব্যবসা বাণিজ্য আছে। মেয়েটি কি তার পিতার পরিচয় দেয়নি? পিতার পরিচয় নিতে আমাকে অনেক বাক্য খরচ করতে হয়েছে। সে তার পিতার পরিচয় দিতে আদৌ রাজি নয়। তারপর অনেক বলাবলি ও অনুনয় বিনয়ের পর বলল তার পিতা মিশর সম্রাট ফারুক। হ্যাঁ, আমি আগেই সন্দেহ করেছিলাম যে মেয়েটি সাহারা বিনতে মালিকাই হবে, কারণ এই আংটি তার হাতেই দেখেছি। এটা অন্য কারো হতে পারে না। তুমি তাকে কখন দেখেছ?
ও মা, তাকে দেখব না কেন? আমরা তো একই জামাতে পড়ি, একসাথে বসি এবং একই সাথে জোহরের নামাজ আদায় করি। তার মতো মেধাবী ছাত্রী আমাদের মাদ্রাসায় নেই। সে প্রতিটি বিষয়ে আমার চেয়ে 1-2 নম্বর বেশি পায়। সে কি নিয়মিত মাদ্রাসায় যায়? হ্যাঁ, অবশ্যই। সে কোনোদিন মাদ্রাসা কামাই করে না। তাহলে তো অবশ্যই আমি দেখেছি, কিন্তু হিজাব পরার কারণে চিনতে পারি না। তাছাড়া মেয়েদের দিকে কে তাকায়? আরেকটা কথা বলতে চাই, তা হলো তুমি এখন থেকে গোয়েন্দার ভূমিকা পালন করবে। তা আবার কেমন? শোনো, সাহারা ও তার আম্মা কায়রোতে রাজপ্রাসাদে থাকে না কেন? কেন ওরা রাজপরিবার থেকে বিচ্ছিন্ন? আর সে আমার কাছে বলেছে সে তার পিতার পরিচয়ে পরিচিত হতে চায় না। দুনিয়ার সমস্ত মানুষ চায় বড়দের সাথে সম্পর্ক বজায় রাখতে। অনেক দূরের আত্মীয় হলেও অনেক কাছের বলে পরিচয় দেয়, কিন্তু তাদের বেলায় দেখা যায় তার উল্টো। সম্রাটের মেয়ে হওয়াটা কতই না গর্বের বিষয়, কিন্তু সে তার পরিচয় গোপন রাখে। এসবের কারণ কি তা খুঁটিয়ে খুঁটিয়ে জানার চেষ্টা করবে। এসব জানা আমার জন্য কোনো কঠিন কাজ নয়। আমার সাথে তার গভীর আন্তরিকতা রয়েছে। দু একদিনের মধ্যেই তা জানাবো ইনশাআল্লাহ। এক এক করে 3-4 দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু অগ্নিদগ্ধ দ্বিপ্রহরে রাজপথে শোনা যায়নি অশ্বারোহীর ঘণ্টাধ্বনি, শোনা যায়নি খটখট শব্দ। দ্বিপ্রহরে সকলেই নিদ্রা যায়, কিন্তু সাহারার চোখে ঘুম নেই। কখনো কখনো ছাদে গিয়ে অপলক নেত্রে তাকিয়ে থেকে ঘোড়সাওয়ারির পথপানে, কিন্তু সাক্ষাৎ মেলেনি। সাহারা ভাবছিল সে 2-4 দিনে হয়তো সুস্থ হয়ে আবার এ পথে ঘোটক হাঁকিয়ে পালিয়ে যাবে বহুদূরে, আবার ফিরে আসবে। কিন্তু তা তো হচ্ছে না। তাহলে এখনও কি যুবক সুস্থ হয়ে ওঠেনি, না রোগ আরও বেড়ে গেছে? পাবো নাকি আর যুবকের দেখা? এ ধরনের কত শত প্রশ্ন সাহারার বুকে। সমুদ্র সৈকতের অদূরেই মনোরম পরিবেশে সাহারার বাসভবন। প্রতিদিন সৈকত ভ্রমণে আসে কত দূর দূরান্ত থেকে শত শত নারী পুরুষ, যুবক যুবতী, ছেলে মেয়ে ও প্রেমিক প্রেমিকা। মনের আনন্দে একসময় হারিয়ে যায় গল্পের বিয়াবানে। সাহারাও তার দু চারজন বান্ধবীকে নিয়ে মহোল্লাসে নীলাম্বরীর অববাহিকায় একটু আত্রু ঘোরাফেরা করে। তবে অন্যদের ভ্রমণের চেয়ে সাহারাদের ভ্রমণ একটু আলাদা। ওর সব বান্ধবীরা পর্দানশীল, ওরা উদলা গায়ে ঘুরে বেড়ায় না। আপাদমস্তক থাকে কালো বোরকায় আচ্ছাদিত। কেউ ইচ্ছা করে একটি পশমও দেখতে পাবে না। সৈকতে বিশ্রামের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। রাতের বেলায় লাল নীল বাতি ঝলমল করে। অনেক ছাত্রছাত্রীরাও রাত 10টা 12টা পর্যন্ত সেখানে বসে লেখাপড়া করে। লেখাপড়ার সময় কেউ কাউকে বিরক্ত করে না। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা ও কড়া নিরাপত্তা। লেখাপড়ার ব্যাঘাত হবে এমন কিছু করার ক্ষমতা নেই। সেসব এলাকায় রয়েছে পুলিশের কড়া নজরদারি। সাহারাও সপ্তাহে 2-4 দিন সৈকতে গিয়ে লেখাপড়া করে। আজ কয়েকদিন যাবৎ তার পড়ায় মন বসে না। কিতাব খুলে শুধু বসে বসে সময় কাটায়। সৈকত ভ্রমণে খুঁজে বেড়ায় সেই চেনা মুখটি, কিন্তু পায় না।
এমন অস্থিরতার মধ্য দিয়ে কেটে গেল প্রায় 2 সপ্তাহ। এর মধ্যে জুবাইদাও মাদ্রাসায় আসে না। ভাবছিল জুবাইদাকে পেলে রোগীর খবর নিতে পারবে, কিন্তু তাও হচ্ছে না। সাহারা ইতিপূর্বে সপ্তাহে দুদিন 3 দিন সৈকত ভ্রমণে বের হতো। এখন প্রায় প্রতিদিনই উষা লগ্নে বাসা থেকে বের হয়ে ফিরে রাত 10টায়। এর মধ্যে খুঁজতে থাকে সেই চেনা মুখটি। এমনইভাবে প্রায় একটি সপ্তাহ খোঁজাখুঁজি করে যুবকের কোনো সন্ধান পেল না। ওমর মিশরি অসুস্থ হওয়ার থেকে তার বান্ধবী জুবাইদাও মাদ্রাসায় আসে না। এমনই এক অস্বস্তিকর অবস্থায় সাহারার দিনগুলো কাটছিল। তারপর সে মনে মনে ভাবল যে আমাকে পাক্কা একজন ঘোড়সাওয়ারই হতে হবে। যে চিন্তা সে কাজ। সে তার আম্মাকে বলল, আম্মি, আমাকে একটি উন্নত জাতের ঘোড়া কিনে দিতে হবে, আমি পাক্কা ঘোড়সাওয়ারই হব। তার আবদার শুনে মাতা মালিকা স্ফীত হাস্যে বললেন, আবার বুঝি আরম্ভ হলো নতুন পাগলামি? তুমি ঘোটকে চড়ে বেড়াবে, তোমার বিলাসবহুল প্রাইভেট কারটি কি করবে? প্রচণ্ড গরমে এসি অন করে ভিতরে বসে থাকা আর আগুন তাতা রোদের মধ্যে অশ্বপৃষ্ঠে বসে থাকা এক নয়। সোনার শরীর ঝলসে যাবে, একদম তামা হয়ে যাবে। এসব পাগলামি বাদ দাও, তোমার আব্বু এতে রাজি হবেন না।